আশা করি তোমরা সকলে ভালো আছো। বিপিসি চ্যানেলে তোমাদের সকলের স্বাগত। তো এখন আমরা ক্লাস সেভেনের অঙ্ক করব এবং আমাদের অঙ্ক বইয়ের সেভেনের অঙ্ক বইয়ের পেজ নাম্বার এক পঁচাশি এর এই যে অধ্যায় নাম্বার ছয়, এই অধ্যায় নাম্বার কষে দেখি ছয়ের এক, এইটা আমরা করছি। তো দেখো কিভাবে করি। দেখো এই যে কষে দেখি সিক্স পয়েন্ট ওয়ান এর এক দাগটা কি বলা আছে একটু দ্রুততার সঙ্গে করব এবং তোমরা বইয়ের সাথে একটু দেখে নেবে। দেখো যে বীজগণিতিক সংখ্যামালা তৈরি করি, এখানে একের এ দাগটাতে কি বলা আছে যে এক্স এর সঙ্গে ওয়াই এর যোগ, এক্স এর সঙ্গে ওয়াই এর যোগ মানে এক্স প্লাস ওয়াই, অর্থাৎ এক্স এর সাথে ওয়াই এর যোগ মানে এটা। দুই বিদাগেরটা কি আছে না জেড এর থেকে এক্স বিয়োগ, জেড থেকে এক্স বিয়োগ, তাহলে জেড মাইনাস এক্স। সি দাগটা বলা আছে যে পি এর দ্বিগুণের সঙ্গে কিউ যোগ, পি এর দ্বিগুণ অর্থাৎ পি ইন্টু দুই মানে পি এর দ্বিগুণের সঙ্গে কিউ যোগ অর্থাৎ যোগ কিউ, তাহলে এটাকে ক্যালকুলেশন করলে টু পি প্লাস কিউ। তারপরে বলা আছে এক্স এর বর্গের সঙ্গে এক্স এর গুণ, তাহলে ডি দাগটা ডি দাগটা দেখো এক্স এর বর্গ সমান তাহলে এক্স স্কোয়ার, এই এক্স স্কোয়ারের সঙ্গে আবার এক্স গুণ, গুণ এক্স সমান সমান এক্স কিউ। তারপরে ই দাগ বলা আছে কি এক্স ও ওয়াই এর যোগ ফলের একের চার অংশ, এক্স ওয়াই এই দুটোর যোগ ফলের একের চার অংশ, তাহলে এর মানে গুণ এক বাই চার, তাহলে এটাকে সাজিয়ে নিলে এক বাই চার এক্স প্লাস ওয়াই। আশা করি তোমরা বুঝতে পারছো। এবার এফ দাগ দেখো, সেখানে বলা আছে এ ও বি এর গুণফলের, তাহলে এ এবং বি এর গুণফল হচ্ছে এ বি, এই গুণফলের চার গুণের সঙ্গে, এই গুণফলের সঙ্গে চার গুণ সমান সমান ফোর এ বি, তার সঙ্গে সাত যোগ করলাম, তাহলে যোগ সাত। বইতে যেমন বলেছে তেমনই করেছি। জি জি দাগটা কি বলেছে না এক্স এর দ্বিগুণ, অর্থাৎ এক্স গুণ দুই সমান সমান টু এক্স, সঙ্গে ওয়াই এর অর্ধেক যোগ, তাহলে যোগ ওয়াই গুণ অর্ধেক, তার মানে হচ্ছে two X plus Y by two. এরপরে হচ্ছে এইচ দাগ, এইচ দাগটা আমি এখানে করছি, দেখো যে এক্স ও ওয়াই এর সমষ্টি, তাহলে এক্স যোগ ওয়াই এই হলো ওদের সমষ্টি, সমষ্টি মানে কি যোগ, অর্থাৎ এক্স এর সাথে ওয়াই এর যোগ থেকে এক্স ও ওয়াই এর গুণফল বিয়োগ, এখানে বিয়োগ এক্স ইন্টু ওয়াই, তার মানে কি দাঁড়ালো X plus Y minus X Y. এই হয়ে গেল। আমরা কষে দেখি ছয় পয়েন্ট একের এক দাগটা সবটাই আমি করে বুঝিয়ে দিলাম। এরপরে দু দাগটা আমি আর করছি না, তিন দাগটাকে আমি করে দেখাচ্ছি। দেখো দাগেরটা কি বলেছে দেখো, নিচের বীজগণিতিক সংখ্যামালাগুলি উৎপাদক গাছ চিত্রের আকারে সাজিয়ে প্রত্যেকটি পদের উৎপাদক দেখাই এবং তারা মানে কতিপদ সংখ্যা তা লিখি। দেখো প্রথমে আমি এক দাগটা করছি, এক দাগটা দেখো এখানে তিনের এ, এখানে আছে কি না ফাইভ এক্স, এটাকে গাছ আকারে যদি আমরা করতে চাই তাহলে কি হয় দেখো, এইটাকে এটাকে কোন কোন সংখ্যাতে ভাগ করা যায়, এক দিয়ে ভাগ করা যায়, পাঁচ দিয়ে ভাগ করা যায়, এক্স দিয়ে ভাগ করা যায়, আর ফাইভ এক্স দিয়ে ভাগ করা যায়। অর্থাৎ এই ফাইভ এক্স সংখ্যাটাকে আমরা কোন কোন সংখ্যা দিয়ে, এক, পাঁচ, এক্স আর ফাইভ এক্স। ওকে, এরপরে আমি এরপরে আমরা দেখো ডি দাগেরটা করছি। এই ডি দাগের অঙ্কটা কি বলেছে দেখো, two X square Y plus seven. তো এখানে আমাদের দুটো পদ আছে, এটাকে আমরা আগে প্রথমে করব। এটাকে এক দিয়ে করা যায়, দুই দিয়ে করা যায়, টু এক্স দিয়ে করা যায়, এক্স দিয়ে করা যায়, এক্স স্কোয়ার দিয়ে করা যায়, টু এক্স স্কোয়ার দিয়ে করা যায়, টু ওয়াই দিয়ে করা যায়, টু এক্স ওয়াই দিয়ে করা যায় and two X square Y দিয়ে করা যায়। এই এতগুলো সংখ্যা দিয়ে এটাকে ভাগ করা যায়, আর খালি ওয়াই দিয়ে করা যায়। তাহলে আমরা এইগুলো দিয়ে করতে পারি। এখন এই এতগুলো সংখ্যা দিয়ে এইটাকে ভাগ করা যায়, আর সেভেনটাকে আমরা কেবলমাত্র ভাগ করতে পারি এক আর একটা হচ্ছে সাত।
এই হয়ে গেল আমাদের সি দাগ, এই ডি দাগ। ঠিক এইভাবেই বাকি অঙ্কগুলো করবা, সবটা আমি দেখাচ্ছি না, এই দুটো দেখিয়ে দিলাম, বুঝে নাও। পরে দেখো আমরা চার দাগের অঙ্ক করব। এই চার দাগে বলেছে নিচের বীজগণিতিক সংখ্যামালা ধ্রুবক ছাড়া অন্য পদগুলির সংখ্যা সমূলক সহগ লিখি। চার দাগের অঙ্কগুলো করব, চার দাগের সব অঙ্ক করছি না, চারটে অঙ্ক করছি। তো এখানে যে অঙ্কগুলো বলা আছে তার মধ্যে চল আর ধ্রুবক পদ, এখানে বলা আছে এই ধ্রুবক পদ সমূহগুলো কি কি না এক্স ওয়াই এগুলো, কিন্তু এক্স ওয়াই জেড এইগুলোর সঙ্গে সহগ যেগুলো আছে সেইগুলোই নিতে বলেছে। যেমন এই অঙ্কটা এক্স এর সঙ্গে সহগ আছে দুই আর ওয়াই এর সঙ্গে সহগ আছে তিন, তাহলে এর মানে সহগ সহগগুলো দুই ও তিন। কিন্তু এখানে একটা দেখো মজার ব্যাপার, এখানে এই যে এক্স, এখানে এক্স, এটার সঙ্গে কোনো কিছু নেই, কিন্তু এইটা ধরা পড়বে না। বলা আছে যে অঙ্ক বইতেই এখানে পরিষ্কার করে বলা আছে, দেখো এখানে দেওয়া আছে এই যে ধ্রুবক ছাড়া পদগুলির সহগ, ধ্রুবক তার মানে যার সঙ্গে যে সংখ্যার সাথে ধ্রুবক পদ অর্থাৎ এক্স ওয়াই জেড বা এই জাতীয় কিছু সংখ্যা আছে তাদের সহগগুলো লিখতে হবে, কিন্তু পাঁচের সঙ্গে মাইনাস পাঁচের সঙ্গে কোনো রকমের ধ্রুবক নেই, তাই এর সহগ কত হবে? সহগ সমান এই এক্স স্কোয়ারের সঙ্গে সহগ আছে কি না এক, কিছু নেই মানেই এক, আর এই টু এক্সের সঙ্গে আছে টু। এটার ক্ষেত্রে আবার সি দাগে দেখো এক্স ওয়াই এক্স এখানে মাইনাস সেভেন, এদের তাহলে সহগ কত হবে? এই একইভাবেই করতে হবে, সেখানে এটা সহগ হবে, প্রথমটার হবে এক, কারণ এক্সের সঙ্গে কিছু নেই মানেই এক আছে আমরা জানি, তাই এখানে এক। এখানকার সাথে কত আছে? এক্স ওয়াই এর সাথে সহগ আছে পাঁচ, তাহলে পাঁচ হলো, এবং এখানে ওয়াই এর সহগ আছে মাইনাস সাত, এখানে মাইনাস সাত। তবে একটা কথা বলে রাখি, এদের আগে এই যে এক লিখেছি, তিন লিখেছি, দুই লিখেছি, যাই লিখি না কেন আমরা এদের আগে সহগগুলো, এদের আগে কিছু নেই মানে কোনো চিহ্ন নেই মানেই প্লাস চিহ্ন আছে, তো প্লাস চিহ্ন দেওয়া লাগে না, প্রথমে থাকলে যদি প্লাস হয় সেক্ষেত্রে দিতে না দিলেও হয়, এবার দিলে কোনো অসুবিধে নেই। তো যাই হোক, কিন্তু মাইনাসটা যদি থাকে অবশ্যই তাকে দিতে হবে, যেন এক্ষেত্রে মাইনাস মানে আছে অথচ দিলাম না, ও এমনিই হয়ে যাবে এরকম নয়, মাইনাস থাকলে অবশ্যই তোমাকে দিতে হবে। আর এফ দাগেরটা বলেছে এর সহগ, দেখো এই চারের কোনো কিছু সঙ্গে ধ্রুবক পদ নেই, তাই এইটার আছে, তাই এটার সহগ হচ্ছে ওয়ান বাই দুই। এই হয়ে গেল আমাদের চারের কয়েকটা অঙ্ক। আর বাকিগুলো তোমরা নিজেরা করে নেবে, যদি না বুঝতে পারো অবশ্যই কমেন্ট করে জানাবে, এবং যদি কোনো সমস্যা থাকে কমেন্ট করে জানালে আমি চেষ্টা করব করে দেওয়ার। আগে বলা আছে নিচের বীজগণিতিক সংখ্যামালার এক্স উৎপাদকযুক্ত, অর্থাৎ যাদের সঙ্গে এক্স আছে, যে সংখ্যার সাথে এক্স আছে সেই রকম পদগুলির একগুলির এক্সের সহগ লিখি। তো আমি একটা দেখাচ্ছি, এখানে তিনটে অঙ্ক পাতিয়ে নিয়েছি, পাঁচের এ সি এবং ই, একটা বাদ দিয়ে একটা। তো দেখো এখানে এই পাঁচের এর Y cube X plus Y square, তা এর মধ্যে এক্সের সঙ্গে যুক্ত সম্পর্ক পদটি কোনটা না এর সঙ্গে এই ওয়াই কিউ এক্স, এই এক্সের সহগ এই পদটার মধ্যেই এক্স আছে, তো এর সহগ কত ওয়াই কিউ। এই পদের ক্ষেত্রে দেখো সি দাগে এর এখানে পদটা এক্স পদ, এক্স যুক্ত পদ, এক্স সহগযুক্ত আছে, মানে এক্স পদযুক্ত, এক্স উৎপাদক যুক্ত যে পদ সেটা হচ্ছে মাইনাস এক্স, তাহলে এর সহগ কত হবে মাইনাস এক, কিছু নেই মানেই মাইনাস এক। আবার এখানে দেখো দুটো, একটা হচ্ছে এক্স, একটা হচ্ছে এক্স ওয়াই স্কোয়ার, তাহলে এই সংখ্যার দুখানা পদ অর্থাৎ এক্স উৎপাদক যুক্ত এর সহগ হচ্ছে হচ্ছে এক এবং এক্স আর ওয়াই স্কোয়ার আছে, এখানে এই এক্স আছে, তাই এই এর সহগ হচ্ছে ওয়াই স্কোয়ার। তো এই হয়ে গেল পাঁচের এ সি এবং ই। বাকিগুলো তোমরা নিজেরা করবে, না পারলে অবশ্যই জানাবে। পরের দেখো ছয় দাগে কি বলা আছে, নিচের বীজগণিতিক পদগুলির মধ্যে সদৃশ্য পদগুলি আলাদা আলাদা ঘরে লিখি। তো এটা বোর্ডে মনে হয় করার প্রয়োজন আছে, আমি বলছি তোমরা একটু বইয়ের সাথে দেখো। এখানে প্রথমে আছে টু এক্স, তাহলে এই এক্স যুক্ত পদ কোথায় কোথায় আছে? এখান থেকে এই এক্স যুক্ত কেবলমাত্র এক্স, তো সেক্ষেত্রে আছে এই প্রথমটা হচ্ছে টু এক্স, তারপরে মাঝখানে দেখো দুটো তিনটে সংখ্যা ছেড়ে দিয়ে মাইনাস ফাইভ এক্স, এবং ওই রাশি ধরে আবার যাও কিছু দূর পরে মানে থ্রি এক্স আছে, এছাড়া আর কোনো পদ নেই। তাহলে এই তিনটে এই তিনটে একই সদৃশ্যের, অর্থাৎ এক্স যুক্ত। তারপর দেখো ওয়াই, এই ওয়াই এর যুক্ত পদ কোথায় আছে? প্রথমটা হচ্ছে ওয়াই, তারপরে হচ্ছে আঠারো ওয়াই, তারপরে হচ্ছে এখানে গিয়ে মাইনাস ওয়াই। আমি একটু লিখে তোমাদেরকে দেখাই, বুঝতে পারো কি। দেখো এখানে আছে প্রথমে একই রকম পদ হচ্ছে টু এক্স, তারপরে হচ্ছে ওটাকে ছেড়ে দিয়ে মাইনাস ফাইভ এক্স, তারপরে গিয়ে আছে এখানে আছে থ্রি এক্স, এইগুলো একরকম। আচ্ছা, তারপরে ওয়াইটার পদ একই রকম সদৃশ্য পদ, সেটা হচ্ছে এই প্রথমে আছে ওয়াই, তারপরে আছে আঠারো ওয়াই, তারপরে আছে আঠারো ওয়াই এর পরে গিয়ে মাইনাস ওয়াই, এই এরপরে আছে কি দেখো বারো এক্স ওয়াই, সেক্ষেত্রে বারো এক্স ওয়াই, এই এক্স ওয়াই আছে মাইনাস ফোর এক্স ওয়াই, তারপরে আছে এক্স ওয়াই এর ঘর three X Y, three X Y, আর তার পরের সংখ্যাটাই আছে minus X Y, minus X Y. এরপরে দেখো ওয়াই স্কোয়ারের ঘর, এখানে আছে থার্টিন ওয়াই স্কোয়ার, তারপরে ওখান থেকে গিয়ে মাইনাস টু ওয়াই স্কোয়ার, তারপরে ওখান থেকে আর ওয়াই স্কোয়ারের ঘর ওর মধ্যে নেই। ঠিক এইভাবে সমস্ত পদগুলো, সদৃশ্য পদগুলোকে আলাদা করতে হবে। এরপরে আছে যে নিচের জোড়গুলির মধ্যে কোনগুলো সদৃশ্য পদ, মানে সাত দাগের অঙ্কের কথা বলছি। দেখো সদৃশ্য পদ কিন্তু অসদৃশ্য পদ, কোনগুলি অসদৃশ্য পদ তার যুক্তি দিয়ে লিখি। দেখো এক দাগের প্রথমে সাতের এটা দেখো এখানে টু এক্স আর থ্রি ওয়াই, এ দুটো মানে অসদৃশ্য পদ, কারণ একটাতে এক্স আছে আর একটাতে ওয়াই। তাহলে এক্ষেত্রে এই যে এক্স ওয়াই দুটো আলাদা আলাদা হয়ে যাচ্ছে, এই জন্যে এক দাগের এটা হচ্ছে মানে অসদৃশ্য পদ। বি দাগটা দেখো সেভেন এক্স আর এইট এক্স, এই দুটোতেই এক্স আছে, তার মানে এর দুটো সদৃশ্য পদ। তারপরে minus nine twenty nine X and six X, এই দুটো সদৃশ্য পদ। কিন্তু তারপরে ডি দাগেরটা দেখো four X Y comma six Y Z, এই দুটো সদৃশ্য পদ নয়, অসদৃশ্য পদ। কেন না four X Y, X Y দুটো আছে আর পরেরটাতে আছে ওয়াই জেড। ঠিক এইভাবে বাকিটা করবে। আটের এ দাগে পাঁচ মাইনাস এক্স ওয়াই স্কোয়ার, আটের এ দাগে পাঁচ মাইনাস এক্স ওয়াই স্কোয়ার, কিন্তু এখানে কোনো এক্স স্কোয়ারের পদ নেই, তাহলে এর কোনো সহগের কোনো ব্যাপারই নেই। অর্থাৎ এখানে যে বলেছে যে পদটিতে এক্স স্কোয়ার আছে, কিন্তু এখানে কোনো এই জায়গায় এক্স স্কোয়ার নেই, ওয়াই স্কোয়ার আছে, তো সেটা হচ্ছে না। বি দাগেরটা দেখো, বি দাগেরটা বলা আছে minus six X square minus eight Y. তো এই জায়গাটাতে আছে এই যে এই পদটা হচ্ছে এক্স স্কোয়ারের সঙ্গে পদ, অর্থাৎ এক্স এক্স স্কোয়ারের পদটা সেটা লিখতে হবে। অর্থাৎ এখানে এক্স স্কোয়ারের পদ মাইনাস সিক্স এক্স স্কোয়ার, এবং এই এক্স স্কোয়ারের সহগ কত? এক্স স্কোয়ারের এর সহগ মাইনাস সিক্স। ঠিক এইভাবে সি দাগটা দেখো করছি, এখানে আছে three x square minus fifteen x y minus আঠারো ওয়াই স্কোয়ার। তো এখানে এই থ্রি এক্স স্কোয়ারটাই হচ্ছে এর মধ্যে এক্স স্কোয়ারের সহগযুক্ত এক্স স্কোয়ারের পদ। তাহলে এক্স স্কোয়ারের পদ সমান কি আছে? Three x square. তাহলে এক্স স্কোয়ারের সহগ সমান থ্রি। এই হয়ে গেল আমাদের আটের সি দাগ। ঠিক এইভাবেই ডিই তোমরা নিজেরা করবে। তো আশা করি তোমরা সব বুঝতে পেরেছো। যদি না বুঝে থাকো তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর তোমরা যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং প্রচুর প্রচুর পরিমাণে বন্ধুদেরকে শেয়ার করবে যেন তারাও এই ভিডিওটা পায়। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।